দফা দাবি আদায়ে রাষ্ট্র অবকাঠামো মেরামতের জন্য আজকের লিফলেট বিতরণ। আপনারা সবাই তারেক জিয়ার সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন। তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের একত্রিশ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের লিফলেট বিতরণ।
তারেক রহমানের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক,
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক,
খালেদা জিয়া এগিয়ে চলো, তারেক রহমান এগিয়ে চলো, নাসরিন আপা এগিয়ে চলো, নাসরিন আপা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নাসরিন আপা ভয় নাই, রাজপথ।
আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে। রাজপথ ছাড়ি নাই, নাসরিন আপা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা আছি তোমার সাথে।
নাসরিন আপা এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে। নাসরিন আপা জিন্দাবাদ,
নাসরিন আপা, নাসরিন আপা জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাড়ি নাই।
আমি জানি তো, এরকম মানা করে ভাই। জিয়ার সৈনিক সফল হোক, সার্থক হোক। রাষ্ট্র অবকাঠামোর লিফলেট বিতরণ তারেক জিয়ার নির্দেশে। নাসরিন আপা ভয় নাই, তারেক জিয়া ভয় নাই। রাজপথে নেমেছি, দিয়েছি তো রক্ত। খালেদা জিয়া ভয় নাই, নাসরিন আপা ভয়, ভয় ভয় নাই। এগিয়ে চলো, আমরা আছি তোমার। হক মাস্টার ভয় নাই, নান্টু ভাই ভয় নাই। কে বলে রে জিয়া নাই, খালেদা জিয়া এগিয়ে চলো।
কার্যক্রম শুরু করেছি এবং আমাদের এই প্রক্রিয়া আগামী দিনেও চলতে থাকবে।
আচ্ছা, সুষ্ঠু নির্বাচনের জন্য কি দাবি থাকবে নিয়ে বর্তমান সরকার?
আমরা যে দাবিটা করছি যে অন্তর্বর্তীকালীন সরকার আজকে তাদেরকে আমরা এই যে গণতান্ত্রিক দলগুলো আমরা তাদেরকে সমর্থন দিয়ে যাচ্ছি এবং এই সমর্থন অব্যাহতভাবে এখনও রাখছি, কিন্তু এই এই দিয়ে এই সমর্থন যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে আপনারা জানেন যে দীর্ঘমেয়াদী কোনো কিছুই ভালো না, কারণ একটা আইনের শাসন যদি না থাকে বা সংবিধানের লঙ্ঘন লঙ্ঘিত হয় তাহলে কিন্তু আবার আর একটা ফ্যাসিস্টের জন্ম হয়। আমরা শুনেছি যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার নাকি তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে মিয়ানমারের মিয়ানমারের যে আন্তর্জাতিক তাদের যে যুদ্ধ শুরু হয়েছে, সেই যুদ্ধের মানে মানবিক সহযোগিতার জন্য আমাদের বাংলাদেশের করিডোর ব্যবহার করবে। সেই করিডোর ব্যবহার করতে হলে জনগণের রায় নিতে হবে এবং জনগণের যে প্রতিনিধিত্ব করছে গণতান্ত্রিক দলগুলো, সেই দলগুলোরও তো সমর্থন নেওয়া দরকার। কিন্তু আমাদের আমাদের বাংলাদেশের স্বার্থের প্রয়োজনে, সার্বভৌমত্বের প্রয়োজনে আমরা সর্বগ্রে ই দেব আমাদের বাংলাদেশকে। এখানে কোনো মিয়ানমার হবে না, ভারত হবে না, কোনো পাকিস্তান হবে না, একমাত্র দেশ থাকবে সে আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশের স্বার্থ।